এই মুহূর্তে কে বা কারা তোমাকে Admire করছে? Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। দেখবো এই মুহূর্তে কে বা কারা তোমাকে Admire করছে এবং তোমার কথা ভাবছে, কে বা কারা, ঠিক আছে? আচ্ছা, এবারে কিন্তু তিন তিনটে গ্রুপ আছে, দু দুটো না, তিন তিনটে গ্রুপ আমি তোমাদের সামনে আর কি সাজিয়ে রেখেছি, তো তোমরা গ্রুপ পছন্দ করে নাও। দেখবো এই মুহূর্তে কে বা কারা তোমাকে Admire করছে এবং কেন, কেন সে তোমাকে Admire করছে। আচ্ছা, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, কার্ড আছে আর কি, গ্রুপ ওয়ানের কার্ড হচ্ছে এটা। হুম, এটা হচ্ছে গ্রুপ টু, গ্রুপ টু, এটা হচ্ছে গ্রুপ থ্রি। তিনটে ভিন্ন আর কি, ভিন্ন কার্ড এবং ভিন্ন অপশন দেওয়া আছে সিম্বল। এটা হচ্ছে রানী কালারের হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা হচ্ছে ইয়েলো। তো তোমরা পছন্দ করে নাও। Group one, group two, group three. দেখো এই মুহূর্তে কে বা কারা তোমাকে Admire করছে। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো, টু থ্রি, এদিকে যাও। এই মুহূর্তে কে বা কারা তোমাকে Admire করছে এবং তাদের ইন্টেনশন কি এই মুহূর্তে। Group one. Oh, trader, exchange energy to create abundance. ইনি তোমাকে এই মুহূর্তে গ্রুপ ওয়ান তোমাকে আর কি Admire করছে। এক্সচেঞ্জ এনার্জি, সে চায় এনার্জি এক্সচেঞ্জ হোক, মানে এখানে এক প্রকারের ভালো লাগাকে ইন্ডিকেট করছে। সে বিজনেসম্যান, সে কোনো বিজনেসম্যান হতে পারে, বিজনেসম্যান বা বোম্যান, বিশেষ করে বিশেষ করে ম্যানের এনার্জি খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি। কোনো বিজনেসম্যান তোমাকে এই মুহূর্তে আর কি Admire করছে, অবশ্যই সে তোমাকে পছন্দ করছে, সে এক্সচেঞ্জ করতে চায় না, কি এক্সচেঞ্জ করতে চায় না, এনার্জি এক্সচেঞ্জ করতে চায়, ঠিক আছে? এনার্জি এক্সচেঞ্জ যারা মেরে দেখছো, এনার্জি সে এক্সচেঞ্জ করতে চায় এবং এবং সে চায় এই সম্পর্ক অ্যাবান্ডেন্স আসুক, মানে প্রাচুর্য, মানে এই সম্পর্ক স্টে করুক এবং লং টার্ম যাক। মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কোনো বিজনেসম্যান ওমেন যার থিঙ্কিং ব্যবসায়ী, মানে ব্যবসায়ী মানসিকতা, কোনো নারী পুরুষ তোমাকে আর কি এই মুহূর্তে Admire করছে। ব্যবসায়ী কীরকম, সে ধরো খুব হিসেবি, ধরো সে যদি টাইমও ওয়েস্ট করে বা লাভ লস কিন্তু দেখে, মানে প্রফিট, সে প্রফিট খুব ভালো বোঝে আর কি। এমন কোনো নারী বা পুরুষ এই মুহূর্তে তোমাকে Admire করছে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? যে প্রবল পরিমাণে প্রফিট বোঝে, মানে নিজের প্রফিটটা বোঝে, ব্যবসায়ী মানসিকতা কোনো নারী পুরুষ, বিশেষ করে আর্থ এলিমেন্ট হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, বৃষ মকর কন্যা প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা রাশি, ঠিক আছে? যেখানে প্রবল পরিমাণে কেরিয়ার ওরিয়েন্টেড ম্যান ওম্যান, এবং সে চায় এনার্জি এক্সচেঞ্জ হোক, মানে সে যে যে ফিলিংসটা রাখছে তুমিও যাতে তার সেই ফিলিংসটা রাখো, সে তোমাকে ভালো করে Admire করছে, ঠিক আছে? অবশ্যই এটা ভালো লাগা এখানে কাজ করছে ডেফিনেটলি। হুম, তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পা টারট ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one.
গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, দেখো এই মুহূর্তে কে বা কারা তোমাকে Admire করছে এবং সে কি চায়, সে চায় কি তোমার থেকে। ও কার্ড দেখতে পাচ্ছ আশা করি, এটা হচ্ছে তোমাদের card group two. Group two হচ্ছে high priestess, high priestess harness, harness mystery power, harness mystery power. এটা হচ্ছে হাই প্রিস্টেস, প্রিস্টেস পাওয়ারফুল না, হার্নেস, হার্নেস না কুইন, প্রিন্সেস কুইন, হাই প্রিস্টেস। এমন কোনো ওম্যান তোমাদেরকে এই মুহূর্তে Admire করছে বা তোমার কথা মনে করছে, সে প্রবল পরিমাণে সাইকিক, সাইকিক এক ওম্যান, নারী, বিশেষ করে প্রবল মিস্টেরিয়াস রহস্যময়ী কোনো নারী এই মুহূর্তে তোমাদেরকে Admire করছে। হাই প্রিস্টেস, কোনো পবিত্র কোনো নারী, ঠিক আছে, পবিত্র মরা বা ভার্জিন হতে পারে, বা মোট কথা পবিত্র, পবিত্র কোনো নারী তোমাদেরকে, এবং যার মধ্যে মিস্টেরিয়াস পাওয়ার আছে, শক্তি আছে, এই মুহূর্তে সে তোমাদেরকে Admire করছে, তোমাকে বা তোমাদেরকে যার গ্রুপ টু বেশি Admire করছে। সে কি চায়? Harness mystery power, mystery power admire করছে। Admire দেখো মানুষ দুটো কারণে করে। ফার্স্ট কারণ হচ্ছে ডেফিনেটলি একটা ভালো লাগা কাজ করে, আর দ্বিতীয় হচ্ছে কেউ Admire করতে বলেছে, এমনও হতে পারে যে এই মানুষটাকে দেখো, এই মানুষটা কেমন, এই মানুষের মানুষটার উপর লক্ষ্য রাখো, এরকম কেউ হয়তো তাকে বলতে পারে যে এনার উপর লক্ষ্য রাখো, এই মানুষটা কেমন, হয় না যে ছবি টবি দেখিয়ে পাঠানো, যেমন ফেস রিডিং, আমি ফেস রিডিং করি আর কি, তো যেটা বলছিলাম, তো এক একজন আছে, এক একজনকে ছবি পাঠিয়ে পাঠায় যে এই মানুষটা কেমন, ফেস রিডিং করো, তো এরকম হতে পারে সে তোমাকে খুঁটিয়ে দেখছে তুমি মানুষটা কেমন, যেহেতু প্রবল পরিমাণে ইনটিউটিভ নারী কি না, ইনটিউটিভ ওম্যান আমি এখানে দেখতে পাচ্ছি, এবং সাইকিক ইনটিউটিভ এবং প্রবল পরিমাণে মিস্টারি পাওয়ার যার মধ্যে প্রবল পরিমাণে, তো সেই সেই মানে দুটো কারণ আমি বললাম, এক হচ্ছে ভালো লাগা একটা কাজ করছে, দুই হচ্ছে কেউ মানে তোমার ছবি বা তোমাদেরকে মানে Admire করার জন্য তাকে বলেছে যে এই মানুষটিকে দেখে বলো মানুষটা কেমন, এরকম হতে পারে, দেখতে পাচ্ছি, ঠিক আছে। কারণ দুটো কারণে বললাম, যেহেতু এনি পাওয়ারফুল ওম্যান প্রবল পরিমাণে পবিত্র এবং সাইকিক কোনো নারী, আধ্যাত্মিক নারী, তো আধ্যাত্মিক নারীরা তোমাকে ফলো কেন করতে যাবে? দুটো দুটো কারণ, একটা হচ্ছে ওই যে একটা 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 মানে হয় না, যে যেমন সে কিন্তু অপোজিট মানুষকে পছন্দ করে। ধরো একজন প্রবল পরিমাণে ধার্মিক মানুষ, সে সেই তার পছন্দটা কিন্তু একটু অন্যরকম হবে। আর একজন একদম মানে কি বলবো নাস্তিক মানুষ, সে কিন্তু সাস্তিক মানুষকে পছন্দ করে। যে মানে সবসময় আমরা পোলার অপোজিট কিন্তু আমাদের আমরা আমরা আকর্ষণ করি কিন্তু। তো এখানে এক্ষেত্রে আমি সেটা দেখতে পাচ্ছি। এমন কেউ হয়তো তোমরা তার ধারের কাছেও থাকো না, তোমরা তার বিপরীত এতে করো, সে হয়তো বিপরীত একটা এতে আছে, মানে দুজনের এ আলাদা, প্রফেশনাল আলাদা, ঠিক আছে, দুজনের ভাবনা চিন্তা আলাদা, সবকিছু আলাদা, দুজন দু রকমের। কিন্তু এখানে একটা ভালো লাগার বিষয় ইন্ডিকেট করছে। আর দ্বিতীয় আমি যে বললাম যে কেউ তোমাদেরকে Admire করতে তাকে বলেছে, তোমাকে বা তোমাদেরকে খুঁটিয়ে জানার জন্য তাকে Admire করতে বলেছে, এমন কেউ হতে পারে গ্রুপ টু, ঠিক আছে। The high priestess প্রবল পাওয়ারফুল, সে তোমাকে খুঁটিয়ে দেখছে, তোমাকে জানছে যে তুমি মানুষটা কেমন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখবো গ্রুপ থ্রি, যারা এটা পছন্দ করেছো, দেখবো এই মুহূর্তে কে বা কারা তোমাকে Admire করছে এবং কেন। আচ্ছা, হাই প্রিস্টেস সাইন টরাস হতে পারে, অল জোডিয়াক্সের জন্য অসুবিধা, কিন্তু এখানে টরাসের পাওয়ার মানে এনার্জি প্রবল মানে strong. God, great teacher, learn from spiritual experience. Great teacher, learn from spiritual experience. এটা হচ্ছে, এটা আছে এমন কেউ তোমাদেরকে Admire করছে, সে কোনো টিচার, যে কোনো ফিল্ডে সে কোনো টিচিং করে আর কি, টিচার ফিল্ডের সাথে যুক্ত, ভালো উচ্চ পদে আছে টিচার, কোনো কিছু সে ডেফিনেটলি শেখায়, এমন কোনো ফিল্ডে সে আছে। আচ্ছা, এখানে সে কি বলছে, লার্ন ফ্রম স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স, সে স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্সে আর কি উন্নতি করছে, মানে আধ্যাত্মিক সে প্রবল পরিমাণে উন্নত কোনো ম্যান বা ওম্যান, ঠিক আছে, বিশেষ করে ম্যান তোমাদেরকে এই মুহূর্তে Admire করছে, পছন্দ করে তোমাদেরকে, স্পিরিচুয়াল আধ্যাত্মিক মানুষ তোমাকে এই মুহূর্তে তোমার উপর তোমাদেরকে Admire করছে। বা এখানে এমন কেউ তোমাদেরকে Admire করছে, এখানে আমি দেখতে পাচ্ছি সে কোনো ভিন্ন ধর্মী হতে পারে, ঠিক আছে, তোমরা যে ধর্ম থেকে বিলং করো সে কিন্তু সেই ধর্মের আলাদা কোনো বিধর্মী কোনো হতে পারে, ঠিক আছে। এটা বিশেষ করে খ্রিস্টান বিলং এর একটা বিষয়কে ইন্ডিকেট করছে, খ্রিস্টান হতে পারে কোনো বা অন্য কোনো, তোমরা যে তোমাদের অপোজিট কোনো ধর্ম আমি এখানে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। এমন কেউ তোমাদেরকে এই মুহূর্তে Admire করছে। অবশ্য তোমাদেরকে সে কিন্তু খারাপ দেখে না, এখানে সে তোমাদেরকে পবিত্র দেখে বা ভালো দেখে, ঠিক আছে, কারণ সে আধ্যাত্মিক চোখে তোমাকে দেখছে। এবার দেখো অনেক বলতে পারো দিদি আমি তো এর ধারের কাছে, আমি এর অপোজিট। এখানে তার চোখে না, আমরা মানুষের প্রত্যেকের দেখার দৃষ্টিভঙ্গি আলাদা। একটা কথা আছে না, কৃষ্ণ কেমন যার মন যেমন, যে যেমন মানুষ তার দেখার দৃষ্টিভঙ্গি কিন্তু সে ঠিক তেমনই। তো এখানে তার দেখার দৃষ্টিভঙ্গি আলাদা, যেহেতু তিনি আধ্যাত্মিক মানুষ, সে আধ্যাত্মিক চোখে তার তিনি আধ্যাত্মিক চোখে তোমাকে দেখছে এবং তার চোখে তুমি যথেষ্ট ভালো একজন পবিত্র মনা নারী বা পুরুষ। তোমাদের মন এরকম এই পায়রার মতো স্বচ্ছ এবং পবিত্র এবং উদার মনা তার চোখে তুমি, ঠিক আছে। এবং সে টিচার, সে কোনো টিচার এবং খুব ভালো পবিত্র দেখে। এখানে পায়রা, পায়রা শান্তির প্রতীক, পবিত্রতার প্রতীক, এবং এখানে সে উড়ছে আধ্যাত্মিকতার প্রতীককেও দেখে। তোমার ভেতরে যে মন রয়েছে সে প্রবল পরিমাণে পবিত্র এবং সে ছোট শিশুদের মতো এবং খুব পবিত্র, ঠিক আছে। এবং অপরচুনিটিকেও এখানে কিন্তু ইন্ডিকেট করছে। তুমি মানে তুমি তার সঙ্গে ভীষণ ভালো একজন নারী বা পুরুষ এবং খুব আধ্যাত্মিক, মানে তোমার ভেতরে আধ্যাত্মিকতাও আছে, তোমরা জানো না, এবং নিষ্পাপ। এখানে নিষ্কলুষিত বলে না, নিষ্কলুষিত একটা বিষয় বিষয়কে ইন্ডিকেট করছে এবং পবিত্রতাকে ইন্ডিকেট করছে। তার চোখে তুমি পবিত্র। ওই যে বললাম যে যেরকম মানুষে অন্যজনকে ঠিক তেমনই দেখে। তো এখানে স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স, তার সে আধ্যাত্মিক অভিজ্ঞতা দিয়ে সে তোমাকে দেখছে এবং তা তোমার তোমার উপর তার মানে তোমার প্রতি তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে পজিটিভ, ঠিক আছে। খুব পজিটিভ থিঙ্কিং তোমার উপর সে আর কি পোষণ করে, খুব পজিটিভ ভাবনা চিন্তা পোষণ করে তোমাকে নিয়ে সে। এমন কোনো নারী পুরুষ এই মুহূর্তে তোমাদেরকে Admire করছে। তো এই ছিল আমাদের আমার রিডিং। আজকের রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।